কি গন্ধ কি পাচ্ছেন আসলে এখানে?
এটা তো সরাসরি ভাই কুত্তার গোস্ত পাইতেছি, আমি গন্ধ পাইতেছি।
নিজে বলতে পারতেছি না এটা কি কুকুরের মাংস না ছাগলের মাংস না কিসের মাংস।
এখন আমি বলতে পারি না ভাই, কথাটা বুঝছেন? এখন আপনি যেরকম দেখতেছেন আমি ওই রকম দেখতেছি।
আজকে সুলতান ডাইন থেকে কেউ কি গিয়েছিল মাংস নেওয়ার জন্য? কে আস কে গিয়েছিল?
নাম বলতে হবে।
হ্যাঁ, আজকে সুলতান ডাইন থেকে কে গিয়েছিল? নাম জিজ্ঞেস করলে জানেন না, Please try to understand our point.
নাম বলতে পারবেন না।
উনি কি মাংস নিয়ে আসছেন সরাসরি ওখান থেকে? দেখশুনে নিয়ে গেছে, কিন্তু দেখেন দুই রকম কথা হয়ে গেল। উনি মাংস দিয়ে গেছেন
স্যার, আমি ওখানে প্যাকেট করার পরে
উনি বললেন যে দিয়ে গেছেন, এখন বললেন কি আপনি নিয়ে আসছেন, উনি বলতেছেন খাসির কোনো মাংস এখানে নেই,
দিয়ে গেছেন।
স্যার মাটন শেষ হয়ে পাকানো হয়ে গেছে।
শুধু চিকেন আছে। চলেন দেখি যেগুলো পাকাইছেন সেগুলো আমরা একটু দেখি। সকালের যে ভিডিওটা আমরা দেখলাম সে ভিডিওতে এইরকম না, বরং চিকন চিকন যে হাড় ছিল, চিকন
চিকন আছে স্যার এখানে স্যার।
চিকেন, চিকেন মানে মুরগি।
জি স্যার। জি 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 স্যার।
তো গতদিনে যে মাংস নিয়ে বিতর্ক তৈরি হলো সেটা তো আর চিকেন নয়, মাটন।
না, এটা ওটা মাটন ছিল স্যার।
তো মাটন কোথায় রাখেন?
তো মাটন এখানেই রাখে স্যার প্রতিদিন।
এখন মাটন নেই?
না, আমরা ওই যেটা পাকাইছি স্যার এখানে, ওই যেখানে পাকা, না স্যার, জি চিকেন আছে,
মানে এখানে কোনো মাটন নেই? যা আছে সব চিকেন। মাটন নেই, মাটন নেই মানে খাসির কোনো মাংস এখানে নেই শুধু চিকেন আছে।
স্যার, মাটন শেষ হয়ে পাকানো হয়ে গেছে।
চলেন দেখি যেগুলো পাকাইছেন সেগুলো আমরা একটু দেখি। এখানে কোনো মাটন নেই, তাহলে মাটন গুলো গেল কোথায়? ইউজুয়ালি তো থাকে,
যেটা ইয়ে করা রান্না করা, ওটা
রান্না করার পর তো থাকে, আপনার স্টোরে থাকে না? আপনি যে মাটন দিয়ে কি আজকে বিরিয়ানি হয়েছে এগুলো একটু
জি জি আসেন, কিচেনে আসেন।
এইবার আমাদেরকে দেখান কোনটা
মাটন দেখাতে বলছে, বুঝলো? আগে মাটন দেখা, প্লেট আনো, প্লেট আনো, আগে মাটন।
আচ্ছা,
আরো দেখাবো অনেকগুলো।
ঠিক আছে, দেখলেন এখন দেন আমাদেরকে দেন প্লেটটা আচ্ছা, আমাদের এখন কোশ্চেনটা হচ্ছে এই যে মাটন আপনি দিলেন, এইটা আমরা যে যে পিসটা দেখতে পাচ্ছি, গতকালের যে ভিডিওটা আমরা দেখলাম সে ভিডিওতে এইরকম না, বরং চিকন চিকন যে হাড় ছিল, চিকন চিকন হাড়, সেই হাড়গুলো একটু দেখান তো দেখি।
প্লিজ স্যার। চিকন
না না না, এত ছোট না, এটা আরো চিকন ছিল, আরো লম্বা ছিল, চিকন ছিল।
না এটা চিকন, এটাই তো ভাঙলা হচ্ছে, এটাই তো হয়। আপনি দেখেন স্যার।
না না না, দেখেন এই গতদিনের যে ভিডিওতে যে আমরা যেটি দেখলাম, এই হাড় এবং সেই হাড় একই রকমের না, একটু ভিন্ন রকমের ছিল।
হ্যাঁ না স্যার এরকমই না, এরকমই।
সেটা সেটা একটু দেখান। এটা কিসের এটা বললেন?
এটা মাটন স্যার খাসির খাসি স্যার আমরা আমরা যেটা ব্যবহার করি স্যার সাড়ে ছয় কেজি থেকে নয় কেজি পর্যন্ত, যেহেতু আমরা এটা অল্প ইয়াতে দমে সিদ্ধ হয় স্যার, এটা বেশি পুরো ইয়ে হলে বয়স্ক হলে এটা সিদ্ধ হবে না স্যার, সেই জন্য স্যার আমরা ছয় কেজি থেকে সাড়ে ছয় কেজি, সাড়ে সাত কেজি, আট কেজি, নয় কেজি পর্যন্ত রাখতে পারি।
খাসির এটা। হ্যাঁ রাখেন। এখন আমাদেরকে বলেন, এই যে খাসি আপনি নিজেরা জবাই করেন,
জি না, আমরা নিজেরাই এখান থেকে জবাই করে এবং কিউসি করে এখান থেকে আমরা এটা ইয়ে করে প্রতিদিন।
এখানে করেন, আমাদেরকে একটু দেখাতে হবে যে গতকালের যে ভিডিওর যে চিকন হাড় ছিল সেই হাড়যুক্ত মাংস আমরা একটু দেখবো।
জি জি স্যার এটি এরকম এরকমই ছিল স্যার, আপনি যদি ভিডিও দেখেন ভিডিওর সাথে আপনি মিলান স্যার,
না না, এরকম ছিল না, এদের সাথে মিলে না।
এটা এটা
আমাদের হাসান স্যার কই
এটা ভিডিওর সাথে মিলাতে হবে
স্যার ভিডিও তো ওই ভিডিও আর এই ভিডিও এক করলেই হয়ে যাবে স্যার।
কথা বলতেছে? না না না, একরকম এরকম না, এটা একটু ভিন্ন রকম।
না স্যার, এরকমই ছিল স্যার, এরকম এরকম
না না না, এইরকম ছিল না, বরং আরেকটু ভিন্ন রকমের ছিল।
এটা হাড় বের করলে এরকম বেরোবে স্যার এই মাটনের হাড়।
অনেক লম্বা লম্বা হাড় ছিল এবং চিকন। না, এটার সাথে ওগুলো মিলে না,
এটা চিকন ঠিক আছে আছে স্যার?
না এগুলোর সাথে ওগুলো মিলে না।
স্যার ছোট খাসির হাড়গুলো একটু চিকন হয় আর বড়টা হইলে একটু মোটা হয়ে যায়।
স্যার
তাহলে শত খাসি আমাদের সম্মুখে জবাই করবেন, করার পর সেই হাড়গুলো আমরা একটু দেখবো।
স্যার আপনি বললে অবশ্যই আমি করে দেখাবো, আপনি বললে অবশ্যই,
অবশ্যই করবো স্যার, অবশ্যই করবো।
কখন করবেন?
আপনি যখন আপনার প্রতিদিন সকালবেলা হয় স্যার,
আপনি যখন দেখাই
হ্যাঁ,
যেহেতু এটা সকালে আনলে তারপর আমরা বারোটার ভিতরে আমরা ওইটা প্রসেসিং করে আমরা রান্না।
আপনারা যখন করবেন আমাদের নাম্বার আমরা দিয়ে যাচ্ছি, আমাদের প্রতিনিধি থাকবেন, ঠিক আছে?
জি স্যার অবশ্যই, জি স্যার, জি স্যার, জি স্যার অবশ্যই, কোনো সমস্যা নেই।
আমাদের উপস্থিতিতে আপনারা এই হাড়টা জবাই করে আমাদের নিশ্চিত করবেন।
এই যে স্যার,
না না, এদের সাথে এগুলো মিলে না,
এই যে স্যার আপনি এটা মিলান স্যার, এইটাই তো ছিল ওনারা যারা আমরা দেখাচ্ছি এটা মিলান, এটা দেখেন এটাই তো ছিল
একদম চিকন।
এটা কি গতকাল?
আসসালামু আলাইকুম।
না না, ওই যে যেখানে নিয়ে আপনাদের ইয়ে হয়েছে ওই যে ওনাদের এই ছবিটা, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি একটা অভিযানে আছি, একটু পরে কথা বলতে হবে দয়া করে।
জি
একটু আমি একটা অভিযানে আছি, একটু পরে কথা বলেন প্লিজ।
জি
স্যার আপনি বললেন আপনি একটু সুযোগ দেন স্যার, আমি আপনাকে অবশ্যই আমি
স্যার আপনি একটা কথা বলছেন স্যার,
হ্যাঁ হ্যাঁ বলেন।
জবাই করে একটা দুই করে দেখাবো।
আমাদের স্যার রাখো রাখো আমি বলি স্যার আপনি বলেছেন। জি
জি ম্যাম? না আমরা পাঠাই না,
ওই হাড়গুলো কোথায় আছে?
জি জি ওটা তো ওনারা ইয়ে করবে, কিন্তু আমার কাছে ভিডিওটা আছে স্যার।
ওইটা তো ওদের কাছেই স্যার, আমাদের আর ওইটা এইটা নাই স্যার,
ভিডিও তো আমাদের কাছে আছে, আমাদের কাছে ছবি আছে, সবই আছে।
জি স্যার, জি স্যার অবশ্যই স্যার, জি স্যার। আপনি একটা কথা বলেছেন স্যার, আপনি দেখতে চান অবশ্যই আমরা আপনাকে জি স্যার অবশ্যই স্যার।
হ্যাঁ, আমরা একটু দেখবো। আপনি ওখানে বলেছেন যে আপনার থার্ড পার্টি দিয়ে যায় নাকি?
না না না, এই ধরনের কথা আমরা বলিনি স্যার, কোনো কথা বলিনি স্যার এই ধরনের, আমরা থার্ড পার্টিতে কথা বলবো কেন?
হ্যাঁ।
স্যার, এটা ওদের মতো ওরা লেখছে স্যার।
দশ হাজার টাকা দেন। আমি বললাম দশ হাজার টাকা দিব কেন ভাই, আমি কি খারাপ খাবার দিছি?
আমার কি অন্য কোনো সমস্যা? আমার যদি অন্য কোনো সমস্যা সেটা বলতেন, আর আমি যদি বিড়ালের গোস্ত দেখে সেটাও বলেন, প্রমাণ করেন।
আমাদের ব্র্যান্ড ভ্যালুটা নষ্ট করা করার জন্য এবং হতে পারে তাদের একটা ট্র্যাপ, তারা এই এইগুলো করে বেড়ায়।
গত বৃহস্পতিবার দুই তারিখ ছিল, তো ওনারা এসে সরাসরি এসে খাবারটা নিয়ে গেছিলেন। ওনারা ছিলেন যমুনা ব্যাংকের কার্ড সেকশনের ডিপার্টমেন্টের লোক। ওনারা সাতটা হাফ কাছে নিয়ে যায় এখান থেকে আসে। তো নিয়ে যাওয়ার পরে হয়তো নিয়ে যাওয়ার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পরে একটা আমাদের হটলাইন নাম্বারে তিরিশ নাম্বারে একটা ফোন আসে, বলতেছে যে আমাদের যে মেয়েটা আছে সেই মেয়েটার ফোন দিয়ে খুব বাজে বিহেভ করতেছে, আপনারা এই বাটপারি ব্যবসা করেন, খারাপ ব্যবসা করেন, তারপরে আপনারা এই ধরনের এই খাবার কিভাবে দেন? তো বলে ম্যাডাম কি বলেন, সমস্যাটা কি বলেন, সমস্যা কি, তোরা চিটারি ব্যবসা করো, তোরা এরকম ব্যবসা করো। তখন আমি ওনার সাথে কথা, ম্যাডাম কি সমস্যা কি বলেন? তখন বলতেছে যে এই বেটা আমাদের সাথে বাটপারি ব্যবসা করস, তোরা এরকম খাবারের এরকম দেশ, হ্যাঁ আমি কি দিই ম্যাডাম, হ্যাঁ তোরা হাটিগুলা কি দেশ, বিড়ালের মাংস দেশ, এই দেশ, এই দেশ। আমি তো ম্যাডাম এটা কি বলেন ম্যাডাম, আমরা কি একটা রেপুটেশন কোম্পানি, সুনামধন্য একটা কোম্পানি, আমরা কি এইভাবে ব্যবহার করতে পারি? আর এটা কি আপনি কখনো শুনেছেন আমাদের সুলতান ডাইংয়ের? যদি চান আপনি আমাদের কিচেন ভিজিট করতে পারেন, আইসা সে ভিজিট করে দেখেন আমরা কী ধরনের ভাবে আমরা প্রসেসিং করি। তো আমাদের গোশগুলো থাকে, খাসিগুলোর সাইজ থাকে ছয় কেজি থেকে সাড়ে ছয় কেজি এবং সাড়ে সাত কেজি, আট কেজি অথবা নয় কেজি, এর ঊর্ধ্বে যেতে পারে না, কারণ এর উপরে গেলে এই গোস্তটা সিদ্ধ হবে না। এটা আমাদের ম্যানেজমেন্ট থেকেই নির্দেশনা দেওয়া আছে, এর উপরে দেওয়া যাবে না। তখন আমি বলছি ম্যাডাম আমি আরও দুইটা খাবার পাঠাচ্ছি, যেহেতু আপনার একটা সমস্যা হয়েছে, আপনি ওইখানে দেখেন, আমার ম্যানেজার পাঠাচ্ছি, সুপারভাইজার পাঠাচ্ছি। তো ওনারা যেতে যেতে উনি আবার ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে আমি কি ভাইরাল করে দিব আর রেবেরে ফোন দিয়ে তোমাকে ধরে দিব? তো আমি বলছি কী বলেন ম্যাডাম, এটা আবার কোন ধরনের ব্যবহার করতেছেন? আবার ফোন দিয়ে বলতেছে। তো আমি বলছি ম্যাডাম একটু অপেক্ষা করুন, আমার লোক মনে হয়তো কাছাকাছি চলে গেছে, আপনি দেখেন। কিছুক্ষণ পরে আমার লোক গেছে ওইখানে, যাওয়ার পরে হ্যাঁ খাবার নিয়ে পাঠিয়েছি। ওইখানে ওরা যাওয়ার পরে ওনারা উপরে উঠছে, লিফটের থ্রিতে উঠছে, ওঠার পরে ওনাদেরকে নিয়ে ভিতর রুমে বিভিন্ন ধরনের ওদেরকে টর্চার করছে, তা পনেরো বিশ জন লোক মিলে বলছে তাহলে আপনারা কী চান বলেন। আমার ম্যানেজার মিস্টার কামাল সাহেব বলছে, তো যে কী চাই তোমরা বুঝো না, তোমরা চেষ্টা করো কি আমি কি বলতে চাইছি। আমার সুপারভাইজার ফোন দিয়েছে, স্যার আমরা পারতেছি না, আপনি আপনি চলে আসেন। পরে আমি তাৎক্ষণিক একটা হুন্ডা নিয়ে চলে গেলাম, গিয়ে এসে আমি তিনতলা উঠলাম, আবারও আমাকে এইভাবে যেভাবে বসানো, এটা ভিডিও ক্লিপ আছে, আমাকে বসায় বলো। তখন আমি বলছি ভাইয়া আমি ফোনেও যা বলছি আবারও বলতেছি যে আপনারা যেটা মিন করতেন সেরকম কিছু না, আমরা আপনি চাইলে ল্যাবে পরীক্ষা করতে পারেন। তো এখন ভাই আমরা কি করতে পারি, আপনারা আপনারা আমাদের কাস্টমার, আপনাদের খাবারটা আমাদের পছন্দ হয় নাই, আপনারা এখন যেটা বলবেন সেটা আমি রাজি আছি না। ঘুরে ঘুরে একই কথা, মানে ওনারা আমাদেরকে প্রেশার করতেছে, এরকম টাকাই চাচ্ছে। এটা শেষ মুহূর্তে বলছে, প্রথম থেকেই র্যাবের র্যাবের খুব হুমকি দেখাচ্ছে, তারপরে দুদকের হুমকি দেখাচ্ছে, হ্যাঁ যুবলীগের হুমকি দেখাচ্ছে, বিভিন্ন ধরনের আমাকে হুমকি ধামকি দেখাচ্ছে। তখন আমি বলছি দেখেন ভাই, এখান তো আমরা আসছি যেহেতু একটা ফুড ডিপার্টমেন্ট, একটা রেস্টুরেন্ট থেকে আসছে, আপনাদের সাপ্লাই করছি ফুড, খারাপ ভালো নিয়ে কথাবার্তা, অন্য কিছু না। সেখানে এখানে আপনি এই ধরনের কথা বলেছেন। তখন তারা মহিলাটা বারবার এসে বলছে এই র্যাবকে খবর দেওয়া হয়েছে, র্যাব আসতেছে, ওদেরকে ধরে দেন। আমরা র্যাবের কি অন্যায় করলাম? র্যাবের তো কোনো অন্যায় করিনি, আপনি যেটিগুলো বলতেছেন। আমার সুপারভাইজারে বলতেছে তোমার ম্যানেজাররা বলো বিশ সেকেন্ডের ভিতরে এখান থেকে বেরিয়ে যেতে, নিচে যেতে বলো। তখন ও আমাকে বলছে স্যার আপনাকে খুব ইয়ে করছে স্যার, আপনি আসেন, চলে আসেন স্যার। তখন আমরা নিচে আসছি, নিচে আসার পর রোডের রোডের উপরে ছেলেটা প্রথম আসছে, এসে বলতেছে যে কী করবেন এখন? আমি বললাম কী করতাম বলেন স্যার ভাই, আপনি যেটা বলেন সেটাই আমি করবো, আপনি বলেন। এখন আমার তো কোনো সমস্যা নাই, এখন আপনি যদি বলেন তাহলে আমার তো কিছুটা করতাম, ব্যবসা করি এখন। তো এখন আপনি আমার নামে বদনাম ছড়াবেন বা এটা কিছু করবেন, র্যাবের কমতি দেখাচ্ছেন, এটা তো হলো না। তখন কী করবেন? তো আমি বললাম আপনি বলেন। তখন উনি আমাকে বলে দশ হাজার টাকা দেন। তাই আমি বললাম দশ হাজার টাকা দিব কেন ভাই? আমি কি খারাপ খাবার দিছি? আমার কি অন্য কোনো সমস্যা? আমার যদি অন্য কোনো সমস্যা সেটা বলতেন, আর আমি যদি বিড়ালের গুছু দেখে সেটাও বলেন, প্রমাণ করেন, আমি তো এই টাকা দিব না। আপনি আমার কাছে টাকা চাইলেন কেন? তখন আমি তাকে ফোর্স করতেছি যে আপনি আমাকে টাকা চাইছেন মানে তাহলে তাহলে আপনি আমাকে এটাই করতেছেন। এই কথার মাধ্যমে সে বলছে তোরা যেতে পারবে না, সবগুলো আক্রমণ। এখন আমাকে টানে হইলো ওই তিতুমির কলেজের দিকে, আর আমার বাকি লোককে টানতেছে মহাখালীর দিকে, টানাটানি করছে। আরও চার পাঁচজন লোক জড়ো হয়ে আমাদের টানাটানি করছে। তখন আমি বলছি ভাই এটা কেমন ধরনের বিয়ে করতেছে? আর মেয়ে মেয়েটা আমাদের সাথে খুব খুব আচরণ খারাপ করছে। আমরা ইজ্জতের ভয়ে, যেহেতু রোডের উপরে কোনো একটা বদনাম সরে যাবে, আমি ওখান থেকে সরে গেছি। তখন আমি আমার ম্যানেজারকে বলছি আপনি এটা শেষ করে চলে আসেন। আমার সুপারভাইজার সেও চলে আসে। ম্যানেজার পরে কি করছে, ম্যানেজারে আটকায়া একজন একটা ক্লাবের ভিতরে নিয়ে আটকায়া তাকে জিম্মি করছে, করে ওনারা বলতেছে আমরা যাওয়ার জন্য আমরা যাচ্ছেন, বিভিন্ন ফোন থেকে আমাদেরকে ফোন দিছে, আমরা ফোন রিসিভ করে নেই। তখন সন্ধ্যা বাজে ছয়টা সাড়ে ছয়টা বেজে, তখনও ওনার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করি, ওনার সাথে যোগাযোগ করতে পারতেছি না, অনেক সময় পাচ্ছি অনেক সময় পাচ্ছি না। ঠিক সাতটা বাজে ওনাকে ওইখান থেকে উনি বলছে যে যে আমার আমি ডায়াবেটিস রোগী, সকাল থেকে এখন নাস্তা করছি আর খাই খাই নাই, আমাকে আমরা তোমরা ছেড়ে দাও। তখন উনি ওনারা হয়তো দু একজন ছেলে হয়তো ভালো ছিল, ওনারা ওনাকে ছেড়ে দিচ্ছে। তখন উনি এখানে চলে আসে। তো আসার পরে আমরা হয়তো জিনিসটাকে ওইভাবে নিয়ে নিছি, শুক্রবার চলে গেল, শনিবার চলে। এখন আমাদের নামে বিভ্রান্তি করে আমাদের কোম্পানিকে খেয়াও করার জন্যে, সুনামধন্য একটা কোম্পানি, তারা এই ধরনের একটা দুর্ঘটনা ইয়ে করতেছে, রটনা সরাইতেছে। এখন এটার জন্য আমরা চাই সুষ্ঠু তদন্ত।
যমুনা ব্যাংক, যমুনা ব্যাংক আমাকে এরকমই বলা হয়েছে। তিনতলা আমি গেলাম, আমি নিচে থেকে ফোন করলাম, আমরা আপনাদের ব্যাংকের তো কোনো সাইনবোর্ড পাচ্ছি না, আসলে লোকেশনটা কি বলেন? বলছে হ্যাঁ আমাদের নিচেই দাঁড়িয়ে আপনি কথা বলছেন, আপনি সিঁড়ি দিয়ে আপনি তিনতলা চলে আসেন। আমি ঢুকে আমি বললাম যে এটা কী ধরনের ব্যাংক, কোনো সাইনবোর্ড নাই, কিছু নাই, কোনো ক্লায়েন্টও দেখি না। তখন আমাকে বললো যে এটা আমাদের কার্ড সেকশন, আমাদের নিয়ে গেল। নিয়ে গিয়ে এই মহিলা একটা প্লেট ইয়ে করে কোয়ার্টার একটা প্লেটে চিকন হাড়, আপনার বুকে চিকন চার পাঁচটা হাড় নিয়ে আসলো। এসে বললো যে দেখেন দেখেন আপনার মাটন হাড় দেখেন, আপনারা কি কি ব্যবসা করেন, কি দিয়েছেন দেখেন। তা দেখলাম ভালো করে, বললাম যে হ্যাঁ এটা কি মাটনের, এটা আপনিও বলছেন মাটন, আপনি একটা সিনিয়র পার্সন, এটা এটা মাটন বলছেন? আমাকে হ্যাঁ এটা মাটন। হ্যাঁ তা আপনি কি বলতে চান বলেন। তো এটা মাটন না, এটা কোনো জন্তু জানোয়ারের, কোনো জন্তু জানোয়ার। হ্যাঁ আমি বললাম তো ইয়ে আপনার মাটন তো জন্তুই। আমি আবার ফান করে বললাম মাটন তো জন্তুই। বললো যে না এটা বিড়াল টিড়াল এই জাতীয় কিছু।